গত বছর 29শে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে লাল ব্যাজ ধারণ এবং ফেসবুক প্রোফাইল লাল করার কর্মসূচি প্রস্তাব কে প্রথম দিয়েছিলেন তা নিয়ে ছাত্রদল এবং ছাত্র শিবিরের মধ্যে পাল্টাপাল্টি দাবি উঠেছে। এ নিয়ে বিতর্ক চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৎকালীন অন্যতম সমন্বয়ক এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক আব্দুল কাদের জানিয়েছেন, 29শে জুলাই রাষ্ট্রীয় শোক দিবস ও কালো ব্যাজ ধারণের ঘোষণার বিপরীতে ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির প্রথম লাল ব্যাজ ধারণের প্রস্তাব দেন। আব্দুল কাদের তার ফেসবুক পোস্টে উল্লেখ করেছেন যে নাসির উদ্দিন এই প্রস্তাবের বিষয়ে ছাত্রদলের সভাপতি রাকিব এবং নাসিরের সঙ্গে তাদের একাধিক কথা হয়। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের নেতা সাদিক কায়েমকে বিষয়টি জানালে তিনি সম্মতি দেন। কর্মসূচি চূড়ান্ত করার আগে আব্দুল কাদের, মাসুদ, রিফাত এবং মাহিন আলোচনা করতেন এবং শিবির ও ছাত্রদলের সঙ্গে গ্রুপ কলে মিটিং করে কর্মসূচি চূড়ান্ত করতেন। রিফাত প্রাথমিকভাবে কালো কাপড় বাঁধার প্রস্তাব দিলেও আব্দুল কাদের নাসিরের লাল ব্যাজ ধারণের আইডিয়াটি উত্থাপন করেন এবং মাহিনও একই প্রস্তাব সমর্থন করেন। এরপর সাদিক কায়েম এবং নাসির উদ্দিনের আলোচনা করে চোখে মুখে লাল কাপড় এবং প্রোফাইল পিকচার লাল করার কর্মসূচি চূড়ান্ত করা হয়। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র শিবিরের সভাপতি SM Farhad দাবি করেছেন যে লাল ব্যাজ ধারণের প্রস্তাব প্রথম তিনিই দিয়েছিলেন। তার ভাষ্যমতে রাষ্ট্রীয় শোক এবং কালো পতাকার পরিবর্তে লাল ব্যাজ ধারণের প্রস্তাব তিনি প্রথম শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার তৎকালীন সভাপতি সাদেক কায়েমকে দেন এবং পরে তারা প্রেস বিজ্ঞপ্তি তৈরি করে আন্দোলনের সমন্বয়কদের কাছে পাঠান। এই পাল্টাপাল্টি দাবির প্রেক্ষিতে আন্দোলনের সংশ্লিষ্ট নেতারা বলছেন, কে প্রথম প্রস্তাব দিয়েছিল তা নিয়ে মতবিরোধ থাকলেও ছাত্রদল এবং শিবিরের সম্মিলিত সমন্বয়ের মাধ্যমেই ওই সময় লাল ব্যাজ ধারণ কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছিল।